দুইটি নল দ্বারা কোনো চৌবাচ্চার পানি খালি করতে যথাক্রমে দশ মিনিট আর পনেরো মিনিট সময় লাগে। তো ওই দুটি নল যদি একসাথে খুলে দেওয়া হয় তাহলে চৌবাচ্চাটা খালি করতে কত সময় লাগবে? এটা হচ্ছে প্রশ্ন। এরকম ধরনের প্রশ্ন নিবন্ধন পরীক্ষা বা প্রাইমারির বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় আসে। তো চৌবাচ্চা তো আমরা চিনি, ওই ছাদের উপরে পানি ধরে রাখার জন্য যে চৌবাচ্চা আছে, এই চৌবাচ্চার পানি খালি করার জন্য দুইটা নল আছে। যদি দুইটা নল প্রথমে একটা একটা করে খুলে দেওয়া হয় তাহলে একটা প্রথমটা দ্বারা খালি করতে সময় লাগবে দশ মিনিট, আর দ্বিতীয়টা যদি প্রথমটা বন্ধ করে দ্বিতীয়টা খুলে দেই তাহলে দ্বিতীয়টা দ্বারা খালি করতে সময় লাগবে পনেরো মিনিট। এখন প্রশ্ন হচ্ছে দুইটা নল যদি একসাথে খুলে দেওয়া হয় তাহলে কতটুকু সময় লাগবে? আচ্ছা, এক্ষেত্রে আমরা চৌবাচ্চাটাকে এক অংশ মনে করতে পারি। সমাধান করতে গিয়ে আমরা যদি লিখি যে ধরি চৌবাচ্চার মোট অংশ হচ্ছে চৌবাচ্চার মোট অংশ এক, এই এক অংশ খালি করতে প্রথম নলের সময় লাগে দশ মিনিট, দ্বিতীয় নলের সময় লাগে পনেরো মিনিট। তাহলে এটাকে আমি যদি এভাবে সাজাই যে দশ প্রথম নল দ্বারা দশ মিনিটে খালি হয় হচ্ছে এক অংশ, তাহলে এই প্রথম নল দ্বারা এক মিনিটে খালি হবে অবশ্যই কম অংশ, তো দশ মিনিটে যতটুকু খালি হবে তাহলে এক মিনিটে যেহেতু কম, এই জন্য এটাকে আমরা ঐকিক নিয়ম অনুসারে ভাগ করব দশের এক অংশ। ঠিক একইভাবে দ্বিতীয় নল দ্বারা কি হবে, দ্বিতীয় নল দ্বারা আমরা এই এক মিনিটেই বের করি একবারে, এক মিনিটে খালি হবে হচ্ছে পনেরোর এক অংশ। আমরা এখানে এক লাইন স্কিপ করলাম। এখন এক মিনিটে প্রথম নল দ্বারা যেহেতু খালি হয় দশের এক অংশ এবং দ্বিতীয় নল দ্বারা খালি হয় পনেরোর এক অংশ, এখন দুইটা নল দিয়ে যদি একসাথে পানি বের হয়ে যায়, অর্থাৎ দুইটি নল একসাথে প্রথম যোগ দ্বিতীয় নল দ্বারা এক মিনিটে কতটুকু খালি হবে, এই দুইটা যোগ করি, প্রথম নল দ্বিতীয় নলের যে অংশ হলো এটা আমরা যোগ করি, দশের এক যোগ পনেরোর এক অংশ।
আচ্ছা, এটার আমরা এখন ভগ্নাংশের যোগের বিয়োগের নিয়ম অনুসারে এটা লসাগু নিব। লসাগু হবে তিরিশ, এখানে বসবে তিন, এখানে বসবে দুই অংশ সমান কত হলো তিরিশের পাঁচ অংশ। এটাকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করলে পাওয়া যাবে পাঁচ দিয়ে যদি উভয়কে ভাগ করি তাহলে এক, এখানে হবে ছয়, অর্থাৎ ছয়ের এক অংশ। তাহলে দুইটা নল দ্বারা একসাথে পানি বের হয়ে যাবে ছয়ের এক অংশ, অর্থাৎ ছয়ের এক অংশ খালি হয়ে যাবে। এখন ছয়ের এক অংশ খালি হতে দুইটা নলের একসাথে সময় লাগে হচ্ছে ছয়ের এক অংশ খালি হতে সময় লাগে সময় লাগে এক মিনিট। তাহলে এক অংশ খালি হতে কতটুকু সময় লাগবে? এটাকে আমরা আবার ওই ঐকিক নিয়ম অনুসারে আমি যদি ভগ্নাংশ তৈরি করি তাহলে একের নিচে ওয়ান ডিভাইড বাই সিক্স বা ছয়ের এক, এটাকে উল্টায় দিলে এভাবে লেখা যাবে ছয় বাই এক সমান ছয় মিনিট। তাহলে এখানে ফলাফল পাওয়া গেল যে দুইটা নল যদি আমরা একসাথে খুলে দেই তাহলে যেহেতু এক মিনিটে ছয়ের এক অংশ খালি হয়, তাহলে মোট অংশ অর্থাৎ এক অংশ খালি হতে সময় লাগবে। এই ভগ্নাংশটাকে উল্টায় দিলে যেটা ফলাফল পাওয়া যাবে সেটা শর্টকাট নিয়মে পাওয়া যাবে, অথবা এটাকে আমরা ঐকিক নিয়ম অনুসারে যদি লিখি ছয়ের এক অংশ খালি হতে সময় লাগে এক মিনিট, অথবা এক অংশ খালি হতে সময় লাগে এই একের নিচে এই ছয়ের এক, অর্থাৎ এই যেহেতু এটা মূল ভগ্নাংশ ছিল, মূল ভগ্নাংশের নিচে আরেকটা ভগ্নাংশ, এই ভগ্নাংশকে উল্টায় দিয়ে মাঝখানে গুণ চিহ্ন দিতে হবে, দিয়ে এভাবে হিসাব করলে ছয় মিনিট পাওয়া গেল। এটাই আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। ধন্যবাদ সবাইকে।